<laughs> কি ভাই ও দিছে না? দিছে নি হিয়ারি তোমার হন মারি, হন মারি দিছে? খুব তো হিয়ারির জন্য, খুব তো হিয়ারির জন্য টাকা পয়সা সব তার রূপের লেগে ডাইলে দিছ, তার রূপের পিছে সব তো ডাইলা দিছ। অন কি কেমনটা লাগে? আইকালা ধরাই দিছে, ধরাই দিছে না আইকালা। হেরে সতেন্না, তুই কি না করছিস পিয়ারের লিগা? পিয়ারের জন্য সব দিয়া দিছে জীবন। অন কি করছে? অন তোরে দিছে না? দিছে তোর হন মারি দিছে নি? আর তুই এক কি হলি? হুম, পিয়ারির বিয়ে হয়ে গেল আর তুই বড়ি গাছের লগে যায় লুটকে লইছ কে রে? জীবনটা কি তোর বাপের নি? তোর বাপের জীবন দিছে? এই জীবনটা তোর বাপের নি? তোর মা তোরে কত কষ্ট করে, কত কষ্ট করে তোর মা তোরে খাওয়াইছে, পড়াইছে, বড় করছে, লেখাপড়া করছে। আর তুই, তুই কি করছস? একটা মাইয়ার লাগি, একটা মাইয়ার লাগি জীবনটা শেষ করে দিছস। হুম, যা যা এবার উপরে যাইয়া বোঝ মজা রাখি। গুঞ্জ দিয়ে তোরে হিডাইব, গুঞ্জ দিয়ে। আর আমি যদি তোরে পাইতাম, আমি তোরে পাইলে তোরে কি করতাম জানোস নি? তোর হন্দে দিয়া বাস দিয়া চৌরাস্তার মোড়ে দাঁড় করা জোতার মালা গলায় দিয়া দেখাইতাম, জাতিরে দেখাইতাম, দেখেন শ্রেষ্ঠ গাদ্দার। একটা মাইয়ার লাগি, একটা মাইয়ার লাগি হালার হুদ হালায় পুরা জীবনটা শেষ করে দিছে। এহেন ওর মায়, এহেন ওর মায় কী করবো কন দি? ওর মায় কেমনে বাঁচবো? ওর মার কোনো সন্তান নাই, কেউ নাই। ও একটা মাইয়া, ও একটা মাইয়ার লাগে জীবনটা শেষ করে দিছে। এরে নেতারা মাসি, তোর জীবনের কি কোনো মায়া নেই? আরে তুই কি জানোস না আত্মহত্যা মহাপাপ? তুই যে মরলি, তুই যার লেগে মরলি, হে দেখ, হে দেখ বাসর করতেছে, সংসার করতেছে। আর তুই, তুই মরি হুতি রইছস, তুই মরি হুতি রইছস। আর হে দেখ গা বাসর করতেছে অন্যজনের লাগে, আনন্দ করতেছে। আর তুই, তুই ফেরেস্তা গো, তুই ফেরেস্তা গো গুতানি খাই গা, গুতানি, হারামির বাচ্চা হারামি। এটা কোনো মানুষ নি রে? এলো, তুই কি মানুষ নি নাকি তুই শয়তান? হ্যাঁ, তুই কেমনে পারলি, তুই কেমনে পারলি একটা মাইয়ের লাগি মইরা যেতে? হুম, তোর বিষয়ে আর কিছু কমু না, তুই যা, তুই মরি থাক। আর তোরা যারা, তোরা যারা আসস নেরামাসি, তোরা যারা মাইয়া গো মেসেজ দে জানু সোনা ময়না, খবর রাখিস, খোঁজ রাখিস, তোর হই পেয়ারি, তোর হে পেয়ারি যেন অন্য মাইসের লোক ফোন মারা দেয় না। এই খোঁজ খবর রাখি, এই খোঁজ খবর রাখি প্রেম করিস। কারণ এখনকার মাইয়ার এত হারামি, এত হারামি, একসাথে চার পাঁচটার লগে চ্যাটিং করে, একসাথে চার পাঁচটার লগে চ্যাটিং করে। এটা মাথায় রাইস, মাথায় রাইস, মাথায় রাইস তুই। আর নেড়ামাসি, তুই তো জান্নাতে যেতে পারবি না, কারণ তোর লেগে জান্নাত শেষ। আল্লাহ এত সুন্দর একটা জীবন দিছে, তুই কি এই পৃথিবীতে আবার আইতে পারবি নি? কিরে আইতে পারবি তুই? তুই কিলে জীবনটা শেষ করলি? তুই তুই নাহলে আরেকটা বিয়া করতি। তুই ওরে, ও যেমন তোরে সইয়া বিয়া করছে, তুই একটা বিয়া করে ওরে দেখাই দিতি যে দেখ জীবনটা কত সুন্দর। আর তুই কাপুরুষের মধ্যে হালার হুত হালা করছে কি? বড়ই গাছের লগে যায় গলায় ধরে দিস. হুম, গাছ কি দুনিয়া তার কেউ পাস নাই কিরে? তুই বড়ই গাছের লগে গলায় ধরে দিছিস কে? তুই দিবে কচু গাছের লগে গলায় ধরি, তুই বড়ই গাছের লগে গলায় ধরি। অন্তর মা, এই বুড়া মহিলা অন কেমনে বাঁচবো, কিয়া খাইব? হ্যাঁ, মহিলার কেমন শক্তি আসেনি? তোর মার তো নাকি তোর ভালোবাসা বেশি হয়ে গেছে। হুম, যে মা যে মা তোর দশ দিন দশ মাস দশ দিন পেটে রাহি পৃথিবীতে আনি তোরে খাওয়ায়া লওয়ায়া বড় করলো, আর তুই কি করছস? তুই হেই মার কথা একটা বার চিন্তা না করি একটা মায়ার লেগিয়া তুই জীবনটা শেষ করে দিছ। যা, ভালো থাক তুই।